একজন মানুষ আরেকজন মানুষের জিহ্বা একটি প্লাস দিয়ে ছিঁড়ে ফেলছে। মূর্তিগুলো দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন যে কতটা নৃশংস ছিল সেই সময়কার প্রেক্ষাপট। তো চলুন আমরা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কম্বোডিয়ার গণহত্যার কুখ্যাত সেই কিলিং কেভ, যে কেভে বা যে গুহাতে প্রায় 10,000-এর বেশি মানুষকে হত্যা করা হয়েছিল। বন্ধুরা, আমি Emrul Kausar Emon, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে খেমারুজ সিক্রেট কেভ, অর্থাৎ খেমারুজ যে দুঃশাসন ওই সময় তারা চালিয়েছিল তাদের এটি একটি গোপন কেভ ছিল। এই কেভের তথ্য, এই গুহার তথ্য কেউ জানতো না। আপনারা দেখছেন ওই যে উপরে আকাশ, অর্থাৎ ওইটি হচ্ছে সমতল ভূমি, পাহাড়ের উপরে এটি অবস্থিত এবং আমি এখন পাহাড়ের নিচে অবস্থান করছি। আমরা একটা সিঁড়ি দিয়ে এসেছি। আর খেমারুজরা যে ব্যক্তিদের বাটাম ব্যাংক থেকে ধরে নিয়ে আসতেন এই জায়গাটিতে, তাদেরকে নিয়ে আসার পর নির্যাতন করত, কারো গলা কেটে দিতেন এবং কাউকে ফাঁসিতে ঝুলিয়ে মারতেন, কাউকে শ্বাসরোধ করে মারতেন। মারার পর এখানে ঠিক সমতল ভূমির উপরে নিয়ে এসে তাদেরকে ফেলা হতো ওই উপর থেকে নিচে। এটা কমপক্ষে একটা চারতলা বিল্ডিং এর সমতুল্য হবে। এই উপর থেকে তাদেরকে ফেলে দেওয়া হতো এই কেভে। এই কেভের যে জায়গাটিতে আমরা দাঁড়িয়ে আছি আপনাদের দেখাই, এটি কিন্তু ভিতরে আরো সুবিশাল, অর্থাৎ আপনি এর ভেতরে আবদ্ধ অবস্থায় প্রায় 10,000 মানুষের মৃতদেহ পাওয়া গেছে। আমি এখন যেখানে অবস্থান করছি এই জায়গাটিতেও কিন্তু মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর এখন সময় একদম সন্ধ্যা, ভয় আমারও লাগছে। সুতরাং চলুন তারপরেও আমরা নিচের দিকটাতে নামবো, দেখি নিচে কি পাই।
Yes.
Dead bodies also now in there.
Yeah, dead, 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 dead. Yeah, many from the
মানে এখনো এই গুহার ভেতর আমরা একদম নিচের অংশে চলে এসেছি, এরপরে আর যাওয়া যায় না এবং ওগুলো এখনো পরিষ্কারের কাজকর্ম চলছে। এখনো অসংখ্য মানুষের মাথার খুলি এবং শরীরের হাড় হাড্ডি এখানে রয়েছে। তো চলুন আমরা অন্যদিকে যাব। এতগুলো এরকম জিনিস কখন দেখিনি, এটা আনবিলিভেবল। কম্বোডিয়ায় খেমারুজ দুঃশাসনের যে ইতিহাস এবং তাদের যে বর্বরোচিত অত্যাচার চলেছিল সেটি প্রতিফলন এটি। হাজার হাজার মানুষের কঙ্কাল এখানে এভাবেই পড়ে আছে। আপনারা দেখুন যে কঙ্কালগুলো, অনেকে এখানে এসে এভাবে ডলার দিয়ে গেছে। সো আমি আপনাদের অনুরোধ করব, যারা কম্বোডিয়াতে আসবেন খেমারুজের দুঃশাসন দেখার জন্য এই জায়গাটিতে একবারের জন্য হলেও ভিজিট করবেন।